আপনার পড়েছে ঈদ এ মিলাদুন নবী মুসলমানদের যে তৃতীয় ঈদ উদযাপন করে এটা কি আসলে ঈদ এ মিলাদুন নবী কুরআন হাদিসে আছে আপনার পড়েছে মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মিলাদুন ও সিরাতুন নবী এই দুইটার মধ্যে পার্থক্য কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলের একটা জীবনী কিনে নিবা হ্যাঁ কিনে নিয়ে আব্বাকে বা আম্মাকে বলবা যে রাসুলের জীবন এনে দাও আমরা যে রাসুলকে অনুসরণ করি তার জীবন জানার দরকার আছে না তাও হলো না অপশন তাহলে আর একটা দিই উজুর ফরস কয়টি সম্মানিত দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি দর্শক শুরু করতে যাচ্ছি এভাবেও ভালো কাজ করা যায় একশো তেরোতম পর্ব আর একশো তেরোতম বউ করার জন্য আমরা যেখানে দাঁড়িয়েছি এখানে আমাদের অনেক মুসলমান ভাই ব্রাদার এসে দাঁড়িয়েছে আমরা তাদের মাঝে প্রশ্ন করব যারা উত্তর দিতে পারবে তাদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে যায় নামাজ যারা পারবে না তাদের জন্য আজকে দামি পুরস্কার তসবি তো দর্শক কথা না বাড়িয়ে বৃষ্টিময় এই দিনে চলুন তাহলে শুরু করা যাক ভাই আপনার দিয়ে শুরু করি কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আমরা একটা কুইজ করি ইসলামের বেসিক নলেজ নিয়ে অবশ্য আমাদের বলা হয়নি দর্শক আজকের পর্ব স্পন্সার করেছেন শাহাবুদ্দিন যিনি সৌদি আরবে থাকেন তো আমাদের এই প্রশ্ন থাকে নর্মাল প্রশ্ন উত্তর দিতে পারলে পাবে যায় নামাজ না পারলে পাবে তাসবি আপনি একটা উঠান এখান থেকে প্রশ্ন বৃষ্টিময় এই দিনে

সাত বছর বয়সী সাত বছর আসলে রাসূল সাল্লাহলাহি সাল্লাম ছয় মাস গর্বে থাকাকালীন পিতাকে হারান এবং ছয় বছর বয়সে মাকে হারান আপনার জন্যে আমাদের এই তাজবি দর্শক আরেকটা কথা আমার বৃষ্টির জন্য বলাই হয়নি সেটা হলো যে আজকের পর্বটা সিরাতুন নবী সাল্লাহলা সাল্লাম পর্ব আমাদের প্রতিটা প্রশ্ন রাসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লামকে কেন্দ্র করে তো আমার চাচাজি পেয়েছেন তাজবি আপনার পড়েছে রাসূল সাল্লাহি সাল্লামের কতজন কন্যা সন্তান ছিল এবার তার এবং তাদের নাম কী কতজন জানা নেই না জানা থাকলেও লজ্জার কিছু নেই আমরা বলে দেবো আপনাকে রাসুদ সাল্লা সাল্লামের চারজন কন্যা সন্তান ছিল কয় জন চারজন একজনের নাম জয়নব একজনের নাম কুলসুম একজনের নাম হাতেমা আর একজনের নাম রুকাইয়া সর্বকনিষ্ঠ ছিল ফাতে মারাদুল্লাহ আপনার জন্য তাজবি আমাদের পক্ষ থেকে আপনার পড়েছে ঈদ এ মিলাদুল নবী মুসলমানদের যে তৃতীয় ঈদ উদযাপন করে এটা কি আসলে ঈদ এ মিলাদুল নবী কুরআন হাদিসে আছে না ঈদ এ মিলাদুল নবী কুরআন হাদিসে নেই নাই তাহলে এটা কি করা যাবে এটা নিষিদ্ধ নিষিদ্ধ এটা আসলে বেদাত সঠিক উত্তর আপনি ভালো পেরেছেন এজন্য আপনার জায়নামাজ শুকরিয়া আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা ও দুধ মাতার নাম কি পিতা আব্দুল্লাহ আপনি বলছেন কেন না মাতা আমিনা দুধ মাতা হালিমা হ্যাঁ সঠিক উত্তর মাশাআল্লাহ এত জানেন কি করে

জানা আছে রাসূলের জীবন সম্বন্ধে জানা আছে কি জানো না না রাসূল আমাদের রাসুলের নাম কি হযরত মুহাম্মদ হ্যাঁ সঠিক হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বছর বয়সে বিয়ে করেছিলেন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে এবং তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল চল্লিশ বছর হ্যাঁ তোমার জন্য আপনার পড়েছে میلাদুন ও সিরাতুন নবী সাল্লাল্লাহু সাল্লাম মানে میلাদুন ও সিরাতুন এই দুইটার মধ্যে পার্থক্য কী সিরাতুন্নবী হযরত মহম্মদ সাল্লাল্লাহসাল্লামের জীবন কাতা নিয়ে আলোচনা আর মিলাদুন্নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের জন্ম এবং মৃত্যু হ্যাঁ সঠিক ইত্যাদি আপনি পারবেন না আমি জানতাম রাসূল সাল্লাসাল্মের জীবন বৃত্তান্ত হল সিরাতুন্নবী আর জন্ম বৃত্তান্ত হল মেলাদুন্নবী আপনার জন্য যাই নাম রাসূল সাল্লাল্লাহু আল্লাহ সাল্লামের দাদার নাম কি ছিল দাদা দাদার নাম করে বলেন দাদা আবদুল্লা আবদুল্লাহ না আমি তিনটে নাম বলবো তার মধ্যে আছে আব্দুল মুত্তালিব আবু তালিব আর আমির হামজা আমির হামজা হ্যাঁ আমির হামজা প্রথমে ঠিক হয়েছিল কিন্তু উল্টো পাল্টা করে ফেললেন আসলে দাদার নাম হবে আব্দুল মোতালিব তাজবি চাচা আবু তালিব চাচা আমির হামজা চাচা আব্বাস দাদার নাম আব্দুল মোতালিব আপনার পড়েছে রাসুল সাল্লাহামের নাম মোহাম্মদ এই নাম কে রাখেন ওনার আম্মা ওনার আম্মা আম্মার নাম কি ছিল যেন ওনার আম্মার নাম ছিল আমেনা আমেনা আমার নাম ঠিক আছে আসলে আম্মা রাখে না রাখে ওনার চাচা চাচা ওনার রাখেন ওনার দাদা আব্দুল মুতালিব এবং কাবাই নিয়ে যে নাম রেখে দেন মোহাম্মদ আপনার জন্য তসবি আপনার পড়েছে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কত বছর বয়সে নবদ প্রাপ্ত হয়েছিলেন তেতাল্লিশ বছর বয়স তেতাল্লিশ শিওর শিওর না শুনছিলাম এখন শিওর ছিল

আহত হয়েছিলেন হ্যাঁ একটু ইতিহাস পড়ার চেষ্টা করতে হবে আমরা রাসুলের একটা জীবনী কিনে নিবা হ্যাঁ কিনে নিয়ে আব্বাকে বা আম্মাকে বলবা যে রাসুলের জীবনীটা এনে দাও আমরা যে রাসুলকে অনুসরণ করি তার জীবন জানার দরকার আছে আমরা জানবো ইনশাল্লাহ তোমার জন্য এই আমাদের পক্ষ থেকে আপনার পড়েছে রাসুল সাল্লাহামের রওজার পাশে আরো দুইজন সাহাবীর রওজা আছে বলতে হবে এই দুইজন সাহাবীর নাম কি এছাড়া দুজন সাহাবি চারজন খলিফার মধ্যে অন্যতম ইসলামে চারজন খলিফার নাম জানা আছে চারজন খলিফার নাম বলতে হবে চারজন তাও যায় নামাজ যদি বলতে পারেন ওমর ওমর পড়েন লা ইলাহা মুহাম্মাদুর শাহাদাতটা সুন্দর করে হবে

নাকি তার অনুসরণ অনুকরণ করা বেশি জরুরি কোনটা অনুসরণ অনুকরণ করা বেশি জরুরি মিলাদ কিয়ামের থেকে বেশি জরুরি হলো তাকে অনুসরণ করা তাই না অনুসরণ করা হ্যাঁ সঠিক উত্তর সঠিক বলেছো তোমার জন্য যায় ভাই আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে বা গোত্রে জন্মগ্রহণ করেন কুরাইশ কুরাইশ সিওর সঠিক উত্তর আজকে বেশি লোক পেরে যাচ্ছে আপনার জন্য যায় নামাজ

আমি এটা মনে করে দেব না কারণ আপনার এটা মনে থাকা দরকার ছিল আপনার জন্য আমাদের পক্ষ থেকে তাজবি গাড়ে হেরা বা হেরা পর্বতের গুহায় আপনার পড়েছে রাসুল সাল্লাম আরবি কোন মাসের কত তারিখে জন্মগ্রহণ করেন সেই মাস এই মাস সাবান মাসে সাবান মাসের হ্যাঁ শ্রাবণ মাসের শ্রাবণ মাসের কত তারিখ ষোলো তারিখ ষোলো তারিখ আচ্ছা আপনাকে আমি আর একটা প্রশ্ন যদি করি আপনি আত্তাহ ইয়াতো করতে পারবেন হ্যাঁ পরেন আত্মা হেবদুল্লাহ না

দ্বন্দ্ব থাকতেই পারে কিন্তু রাসুল সাল্লামের মানে মোটামুটি অধিকাংশ মত মত হলো যে রাসুল বারই রবি আওয়ালে জন্মগ্রহণ করেছিলেন এটা জানা দরকার ছিল না আপনাকে সর্বশেষ আর একটা অপশান দিই সেটা পারলে আপনাকে জায়নামাজ নামাজ দেব দেখা যাবে না আপনাকে সর্বশেষ অপশন দিই সেটা যদি আপনি পারেন তাহলে আপনাকে জয় নামাজ দেবো সেটা হলো আপনাকে বলতে হবে বলতে হবে বলতে হবে গোসলের ফরজ কয়টি এবং কি কি কয়টি বলতে পারলে দেব গোসলের ফরস সাতটি সাতটি তাও হলো না অপশন তলে আরেকটা দি উজুর ফরজ কয়টি সাতটি হ্যাঁ সাতটি সাতটি তাও হলো না গোসলের ফরজ ছিল 3টি আর উজুর ফরজ ছিল 4টি গোসলের ফরজ কি কি গর্গরশাও কুলি করা নাকে পানি দেওয়া এবং সমস্ত শরীর ধৌত করা আর উযুর ফরজ হলো মুখমণ্ডল ধৌত করা হাতের কনুই পর্যন্ত ধৌত করা মাথা মাসে করা এবং পা ধৌত করা আপনাকে আমি জাইনামাজ দিতে চাই কারণ আপনি একজন যুবক মানুষ নামাজ পড়েন কি না হ্যাঁ মাঝে মাঝে নিয়মিত পড়বেন ইনশাল্লাহ সর্বশেষ অপশন কালে মাইতে এব এটা পাঠ করেন একটা জাইনামাজ দেব এবার হ্যাঁ কালের আমি গোড়ারতে ধরে দি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহু وحمد. لا اله الا الله محمد মুহাম্মাদার আব্দুর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে অনেক প্রশ্ন করেছি তাও খুশি হয়ে আমরা জান দিচ্ছি তবে এই কালেমা তৈয়েবাটা ভালো করে শিখতে হবে আমার সাথে পড়েন লা ইলাহা লা ইলাহা এই কালেমাটা অন্তত আমাদের মনে থাকা উচিত আর নামাজ পড়বেন নিয়মিত আল্লাহ যেন তৌফিক দেয় হ্যাঁ আপনার পড়ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্ল কালে মক্কার লোকদের কাছে কি উপাধি পেয়েছিলেন এটা বলতে পারব না আসলে উপাধিটা ছিল আল আমিন আপনার জন্য আমাদের পক্ষ থেকে জানা মানে রাসূল সাল্লাল্লাহু যৌবনে একটি সমাজ সংস্কারের জন্য সংগঠন তৈরি করেছিলেন বলতে হবে সেই সংগঠনের নাম কি আমরা যেমন যুব সমাজ গড়ি না এক একটা যুব সমাজ রাসূল একটা সমাজ গড়েছিলেন নবুয়ত পাওয়ার আগে সরন এটা মনে নেই আপনার মনে আছে এখানে কে বলতে পারে এই যে হিলফুল ফুযুল হিলফুল ফুযুল এটা জানা দরকার ছিল আপনার জন্য আমাদের পক্ষ থেকে চাই নামাজ তোমার নাম কি না আমার মোহাম্মদ রশিদ উল ইসলাম কত সুন্দর নাম নামাজ পড়া নাকি আমি পড়া হয় না ইনশাআল্লাহ চেষ্টা মাঝে মাঝে বা তারপরে আস্তে করে নিয়মিত হয়ে যাব নামাজ আমাদের উপরে ফরজ একদম এটা কোনো ভাবে মিস করার কোনো সুযোগ নেই আর তুমি যে সুন্দর একজন যুবক মানুষ তুমি এখন নামাজ পড়বা দেখবা চেহারাটা সুন্দর হয়ে গেছে তুমি নামাজ পড়লে আল্লাহর রবুল রহম পাবা আল্লাহর রবুল আলমিন তোমার উপরে কৃপা করবেন তোমার লেখাপড়া ভালো হবে তোমার আয় রুজিতে বরকত হবে মনে থাকবে এখন আমি এই শেষ জায় নামাজটা তোমার দিতে চাই কিন্তু কুইজটা উঠাও ব্যাস তোমার কি পড়েছে সর্বশেষ কুইজ এটা ছিল তুমি না পারলেও তোমার জায় নামাজ দেবো যাতে তুমি নামাজি হও ইনশাল রাসুল সাল্লা সাল্লামের তিনজন ছেলের মধ্যে একজনের নাম ছিল যার নাম আমাদের জাতির পিতার নামে বলতে হবে সেই নামটা তাহলে কি হজরত ইব্রাহিম আলাইসালাম মাসাল্লাহ হজরত ইব্রাহিম আলাইসালাম আমি মনে করছিলাম হয়তো পারবে না কিন্তু তুমি পেরেছ তোমার জন্য আমাদের পক্ষ থেকে এই জায় নামাজ আশা করি এই জায় নামাজটা তোমাকে যেন নামাজের দিকে নিয়ে আসে মসজিদের দিকে নিয়ে আসে তুমি যদি নামাজি হয়ে যাও তোমারই উপকার আমরা সোয়াব হয়তো পাইতে পারি দাওয়াতের জন্য কিন্তু নামাজ পড়লে তোমারই উপকার আল্লাহ কবুল করুন আমি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম দর্শক এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় একশো তেরোতম পর্ব আর একশো তেরোতম পর্ব করার জন্য যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে বৃষ্টি শুরু হওয়াতে আমরা একটা টিনের নিচে চলে এসেছিলাম এবং এখানে আমাদের ভাইয়েরা এসেছেন এবং কুইজে অংশগ্রহণ করেছেন আমি কথার মাঝে বলেছি যে আমাদের এই পর্বটি হয়েছে সিরাদুল্নবী সাল্লু আলি সাল্লাম পর্ব যেহেতু এটা রবিআল আওয়াল মাস এই মাসেই আমাদের মহানবী সাল্লু আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন এবং এই মাসেই তিনি এই ধরাধাম ত্যাগ করে আল্লাহ রুবুল ডাকে সাড়া দিয়ে চলে যান সম্মানিত দর্শক মণ্ডলী আজকে আমরা যারা পেরেছে তাদের পুরস্কার দিয়েছি নামাজ যারা পারেনি তাদের জন্য দিয়েছি তাজবি যারা পারেনি তারা অনেকেই যে জানে না বলে পারেনি এমন না অনেক সময় মাইক্রোফোন ধরে ফেললে অনেকেই হ্যাং হয়ে যায় আল্লাহ যেন সবাইকে ভালোভাবে পারার তৌফিক দান করে আমরা চেষ্টা করে যাব যে বাংলাদেশের মানুষ যেন ইসলামের বেসিক নলেজ সবাই অন্তত ঠোটস্ত রাখতে পারে দর্শক আমাদের এই কাজে আজকে সহযোগিতা করেছেন বিশেষ করে স্পন্সার করেছেন শাহাবুদ্দিন ভাই যিনি সৌদি আরবের প্রবাসী তার সৌজন্যে আমরা আজকের এই পর্ব করেছি বৃষ্টি ভেজা এই দিনে আমাদের এই পর্ব করতে পেরে আমরা আনন্দিত আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা সহযোগিতা করেছেন এখানে অনেকেই তার মধ্যে আমাদের সর্বশেষ রাশিদুল ইসলাম সে নামাজ পেয়েছে এবং কথা দিয়েছে সে নামাজই হবে আল্লাহ যেন এই জাতীয় যুবকদেরকে মসজিদমুখী করে দেন তারা যেন এই সমাজের হাল ধরতে পারে আল্লাহ নবী যে হিলফুল ফুজুল গঠন করেছিলেন এই যুবকেরা যেন এরকম কোন সংগঠন করে বাংলাদেশ পরিবর্তনের জন্য ভূমিকা রাখতে পারে দর্শকমণ্ডলী ক্যামেরায় ছিল ইমন এবং আজকে এ পর্যন্তই পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানানোর আগে বলি আমাদের এই কাজে যদি সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগের নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট দর্শক কথা আর বাড়াতে চায় না রাসুল সাল্লামের জন্ম এবং মৃত্যুর এই মাসে আসুন আমরা রাসুলের জীবন আদর্শ মেনে চলে তার পথে চলে তার জীবন আদর্শ আমাদের জীবনে ধারণ করে আমরা নিজেদেরকে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তুলি আল্লাহ সেই তাফিক দান করুন এই কামনায় আমি কবির বিন সামাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ